তালের সিজন শেষ হওয়ার আগে তালের এই স্পেশাল পিঠা বানিয়ে খেয়ে দেখুন, অমৃতর মতন লাগবে। আর এই পিঠাটা কিন্তু বানানো খুবই সহজ, আর বানালে কিন্তু একটা পিঠাই কিন্তু পুরো পরিবারের জন্য খেতে পারবেন। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে এখানে আমি চালের গুঁড়ো নিলাম, ভেজা চালের গুঁড়ো। আর আপনারা চাইলে সুজি দিয়ে বানাতে পারেন, তাতেও কিন্তু হবে। এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দেব। ভালোভাবে লবণটা মিক্স করে নেব চালের গুঁড়োর সাথে। আর এটা আমি ভেজা চালের গুঁড়ো দিয়ে বানাতেছি, আপনারা কিন্তু চাইলে শুকনো চালের গুঁড়ো দিয়ে বানাতে পারেন। এখানে আমি খাবার সোডা দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এটা কিন্তু অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই, তাতেও পিঠে হবে। এখানে আমি ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমি এই যে এখানে আমি কিছুটা দুধ নিয়েছি, দুধের সাথে চিনি মিক্স করে নেব। চিনিটা বুঝে শুনে দেবেন, মিষ্টি যেই রকমের খান সেই রকমের দেবেন। তারপরে সেটা মিশিয়ে রেখে দিলাম। এখন এখানে আমি তাল দিয়ে দেব পরিমাণ মতন। আর আগে থেকে আমার এই তাল জাল করে ঘন করে নিয়েছি। আর এখানে আমি কিছুটা নারিকেল দিয়ে দেব। নারিকেলটা দেওয়ার চেষ্টা করবেন, নারিকেল দিলে কিন্তু পিঠার স্বাদ দ্বিগুণে বেড়ে যায় আর খেতেও অসাধারণ হয়। আর দুধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি এখন অল্প অল্প এই যে দুধ আর চিনি মিশ্রিত এটা দিয়ে দেব অল্প অল্প করে। তারপর ভালোভাবে মিশিয়ে নেব, একটু ভালোভাবে আলতো হাতে মিশিয়ে নেব। ধৈর্য সহকারে একটু মিশিতে হবে। এই যে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, একটু 5 মিনিট ভালোভাবে ফেটিয়ে নেবেন। এই যে আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এটা আমি রেস্টে রেখে দেব 10 মিনিট। আর অবশ্যই মিষ্টি লবণ চেক করে দেখবেন, লাগলে প্রয়োজনে আবার দিবেন। তো এখানে আমি একটা গোল শেপের বাটি নিয়েছি, তার সাথে সামান্য একটু তৈল দিয়ে লাগিয়ে নেব। এই যে, আর এই পিঠাটা কিন্তু খেতে অসাধারণ হয়। আমি এখন এই মিশ্রণটা বাটিতে দিয়ে দেব। আমি একটা কড়াইতে পানি দিয়েছি, তারপরে এই মিশ্রণটা দিয়ে দেব। পানির ভাপে এই পিঠাটা হবে। এই যে সম্পূর্ণ মিশ্রণটা আমি দিয়ে দিলাম। উপর দিয়ে একটু নারকেল দিয়ে দেব।
দেখতে সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। এখন আমি ঢাকনা দিয়ে 20 মিনিটের মতন এটা রান্না করব। এই যে পানির ভাপে, এই যে দেখুন একটু টুথপিক দিয়ে দেখালাম। এই যে 20 মিনিট পরে ঠান্ডা হওয়ার পরে কিন্তু আপনাদের কাছে আবার শেয়ার করলাম। একেবারে খুব সুন্দর হয়েছে পিঠাটা। এই যে এখন আমি একটু ছুরির সাহায্যে চারপাশ আগলা করে নেব। এই যে দেখুন, যেহেতু তৈল দেওয়া খুব অল্পতেই সেরে আসবে পিঠাটা। আমি একটা প্লেটে উঠিয়ে নেব। এই যে আনমোল্ড করলাম। এই পিঠাটা কিন্তু অমৃতর মতন লাগে। আবার উল্টিয়ে ঠিক করে নেব। এই যে খুবই সুন্দর একটা লোভনীয় পিঠা। তালের এই পিঠাটা কিন্তু পুরো পরিবার খেতে পারবে একবার একটা পিঠা বানালেই। আমি এখন একটা কেটে দেখালাম আপনাদের। এই যে ছুরির সাহায্যে কেটে নেব। খুবই নরম এবং সফট হয়েছে পিঠাটা কিন্তু। সবাই ফুল ওয়াচ করবেন এবং লাইক দিবেন। দেখতেও সুন্দর, খেতেও দারুণ মজাদার এমনি একটা তালের পিঠা। তো এই রকমের করে তালের সিজন শেষ হওয়ার আগে বানিয়ে নিন, পুরো পরিবার খেতে পারবেন। সবাইকে আল্লাহ হাফেজ।